প্রেগন্যান্সিতে আল্ট্রাসোনোগ্রাম নিয়ে সাধারণ মানুষের মধ্যে নানান রকম কনফিউশন থাকে। যেমন অনেকেই জিজ্ঞাসা করে থাকেন যে আল্ট্রাসোনোগ্রাম কি খালি পেটে করতে হবে নাকি খাবার পরে করতে হবে। পেটের আল্ট্রাসোনোগ্রাম করার আগে, বিশেষ করে প্রেগন্যান্সিতে দশ থেকে চোদ্দ সপ্তাহের আল্ট্রাসোনোগ্রামে এক ঘন্টা আগে আধা লিটার পানি অথবা তরল খাবার খাওয়া প্রয়োজন। এর কারণ হলো এই পরীক্ষার আগে যথেষ্ট পরিমাণে প্রস্রাবের চাপ থাকতে হয়। এটি ডাক্তারকে পরীক্ষার সময় গর্ভের শিশুর তথ্যগুলো ভালোভাবে খুঁজে বের করতে সাহায্য করে। কিন্তু যোনিপথে আল্ট্রাসোনোগ্রাম করতে হলে, অর্থাৎ টিভিএস আল্ট্রাসোনোগ্রাম করতে হলে আগে সাধারণত পেটের উপরের আল্ট্রাসোনোগ্রাম করে নেওয়া হয়। এরপর প্রস্রাব করে আসতে বলা হয়। তারপর প্রোব যোনিপথে ঢুকিয়ে আল্ট্রাসোনোগ্রাম পরীক্ষা সম্পূর্ণ করা হয়।